হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আজকে চলে এসেছি কিছু লাইট ওয়েটের কিছু কানের দুল নিয়ে, যেগুলো মাত্র এক আনি থেকে শুরু, এক থেকে দেড় আনির মধ্যে আজকে আপনাদেরকে বাইশ এবং একুশ ক্যারেটের কিছু দুলের কালেকশন দেখাবো। দেখেন এগুলো হচ্ছে আপনার বাইশ ক্যারেটের মধ্যে মাত্র দেড় আনির মধ্যে আছে এগুলা। এগুলা হচ্ছে এই একুশ এবং বাইশ ক্যারেটের মধ্যে, টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি টু। এই দুলগুলো হচ্ছে সবসময় রাফ ইউজের জন্য আপনাদের, তারপরে গিফটের জন্য যারা বা ছোটো বা বাচ্চাদের জন্য হচ্ছে সবচেয়ে ভালো। কমের মধ্যে লাইট ওয়েটের মধ্যে আছে একুশ এবং বাইশ ক্যারেটের মধ্যে। এই দুলগুলো হচ্ছে মাত্র এক থেকে দেড় আনির মধ্যে। এগুলো পনেরো থেকে ষোলো হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে টোয়েন্টি টু এর মধ্যে, twenty two carat, twenty two carat. এগুলা এগুলা হচ্ছে আপনার পনেরো ষোলো এবং চোদ্দো থেকে বারো হাজার টাকার মধ্যে হবে এগুলা। তো ওজন অনুযায়ী আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপরে এই যে এগুলা হচ্ছে এক আনা সামথিং করে, এগুলা এগারো বারোর মধ্যে পড়বে, এগারো হাজার বারো হাজার, তারপরে পনেরো হাজার। এটা আছে হচ্ছে দুয়ানা। দেখেন দুয়ানার মধ্যে কত সুন্দর করে এটা বড় করছে ডিজাইনটা, মাত্র দুয়ানা। দুয়ানার দাম পড়বে হচ্ছে আপনার আজকের বাজারে বাইশ হাজার টাকা। এগুলো একুশের মধ্যে আছে, সাড়ে একুশ বাইশের মধ্যে এগুলো প্রাইস পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে দেখেন দেড়ানির মধ্যে এই দুলগুলো হচ্ছে মাত্র দেড়ানি করে, দেড়ানির মধ্যে এই ধরনের দুলগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন দেড়ানির মধ্যে কত সুন্দর ইউনিক কালেকশনগুলো। এটা হচ্ছে ডাবল ঝুমকা দিয়ে, এই ঝুমকাগুলো ছিল নিচে একটা ঝুমকা, এটা হচ্ছে নিচে দুইটা ঝুমকা দিয়ে অনেক বড় করে করছে। যারা বিয়ে শাদীতে গিফট দিতে চান তো এইগুলো দিতে পারেন। আর এগুলা হচ্ছে অনেক মজবুতও হয় জিনিসগুলো, অনেক শক্তপোক্তের মধ্যে হেভি আছে, মানে রাফ ইউজ করার জন্য খুব ভালো। এগুলো মাত্র দুয়ানির মধ্যে আছে, যে দুয়ানির মধ্যে আপনার ঝুমকা আছে, চাইলে আপনারা ঝুমকাগুলো নিতে পারেন মাত্র দুয়ানি করে। তারপরে এখন দেখাচ্ছি দেখেন আপনারা এগুলা হচ্ছে দেড়ানি থেকে অনেকগুলো ডিজাইন আছে। দেখেন আপনারা এক একটা ডিজাইন এক এক রকম, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে এক একটা এক একটার সাথে মিলবে না, সব আনকমন আনকমন ডিজাইন এবং ডিজাইনগুলো খুব সুন্দর দেখতেও, আপনারা দেখলে যে কারো পছন্দ হবে এবং আপনাদের জন্য এগুলো খুব ভালো ডিজাইন। দেখেন এরপরে এগুলা এই যে একটু বেশির মধ্যে যারা নিতে চান, দুয়ানা থেকে একটু বেশি আড়াই আনি, এই যে আড়াই আনির মধ্যে এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই ধরনের ডিজাইনগুলো আসলেই অনেক সুন্দর, ইউনিক। ভিউয়ার্স এখানে অনেক মানে কমের মধ্যে এই দোকানে আসলে আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। তো এটা দোকানের ঠিকানা হচ্ছে নিউ শামীম জুয়েলার্স, একশো আটচল্লিশ মাদার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক নম্বরে আসলেই হবে। আপনারা এখানে কন্ট্যাক্টে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং হচ্ছে দুলগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।